KHELAR SAMAY ম্যাগাজিনের অষ্টম সংখ্যায় আপনাদের স্বাগত জানাই। পয়লাপুলে লক্ষ্মীপুর ডিএসএর স্টেডিয়ামের আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের উপর আজকের পরিবেশনা। চা বাগানের কূলে অবস্থিত নেহরু হায়ার সেকেন্ডারি স্কুলের মাঠ বর্তমানে ডিএসএর আওতায় রয়েছে। আজ নবনির্মিত স্টেডিয়ামের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডিএসএ সভাপতি তথা বিধায়ক রাজদীপ গোয়ালা। উপস্থিত ছিলেন করিমগঞ্জ ডিএসএ সভাপতি অমলেশ চৌধুরী, সচিব সুদীপ চক্রবর্তী, শিলচর ডিএসএ সচিব বিজেন্দ্র প্রসাদ সিং, সহ সচিব অজয় চক্রবর্তী, প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব, উদারবন্দ টেবিল টেনিস ক্লাবের সচিব প্রণবানন্দ দাস সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা। এদিন শুরু হলো দুদিনের অ্যাথলেটিক্স প্রতিযোগিতা।
এবার প্রথমেই প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ লক্ষ্মীপুর ডিএস এর পতাকা উত্তোলন হচ্ছে। সবাই হাততালি দিবেন। এই পতাকা উত্তোলনের এই সুন্দর মুহূর্ত, ঐতিহাসিক সময়, এই সময়ে লক্ষ্মীপুরবাসীর স্বপ্নের আজকের এই লক্ষ্মীপুর ডিএস এর পতাকা উত্তোলন হচ্ছে। পতাকা উত্তোলনের পরে আমন্ত্রিত অতিথিরা উপরে আসবেন এবং উপরে এসে যেখানে আমাদের মঞ্চ তৈরি হয়েছে মঞ্চের সম্মুখে সবাই বসবেন। প্রীতম গৌরকে মঞ্চের সম্মুখে আসার জন্য বলা আছে। সেক্রেটারি ফুটবল ব্রাঞ্চের মুফিজ উদ্দিন খান, সবাই মিরাইদা বলে জানে, তো মিরাইদাকে এবার সম্মান জানানো হচ্ছে। সেক্রেটারি ক্রিকেট ব্রাঞ্চের দায়িত্বে ছিলেন তখনকার সময়ে দেবব্রত পাল, যিনি আজকের জেনারেল সেক্রেটারি লক্ষ্মীপুর ডিএসএ। সেক্রেটারি হকি ব্রাঞ্চের দায়িত্বে ছিলেন সুলেমান চৌধুরী, সুলেমান চৌধুরী, সুলেমান চৌধুরী অ্যাবসেন্ট। হরেশ্বর দেবী।
সুভেনিয়ার উন্মোচন করা হয়েছে।
সবাইকে নমস্কার। মঞ্চে উপস্থিত লক্ষ্মীপুর, আমরা একটা স্মরণিকা উন্মোচন করেছি লক্ষ্মীপুরের ডিএসএর এই স্টেডিয়াম উদ্বোধনী অনুষ্ঠানে। তো যেগুলো আমরা আর্টিকেল বা মেসেজ আমরা রিসিভ করেছি এবং যেগুলো তথ্য আমরা তুলে ধরেছি।
আমি আপনাদের দুদিনের যে প্রোগ্রাম আছে সেটার তালিকা পেয়েছি এবং বলবো যে it is extremely impressive. নানা রকমের অ্যাথলেটিক ইনক্লুড করা হয়েছে এবং আমি সেই দিনটা মনে আছে যখন আমাদের প্রয়াত নেতা দীনেশ প্রসাদ গোয়ালা এবং পিডাব্লিউডি মিনিস্টার অজন্তা নিয়োগ এখানে শিলান্যাস করে।
আর অনেকে বলতো তখন যে তরুণ গগৈ হাজার কোটি টাকার প্যাকেজ ভাউতা, কোনো কাজ হবে না। কিন্তু আজকে এই অনুষ্ঠান থেকে আমি গর্ব করে বলছি যে লক্ষ্মীপুর ডিএসএ এর কনস্ট্রাকশনের কাজটা খুব ভালো হয়েছে, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমার বিশ্বাস যে খেলাধুলা এরকম একটা জিনিস যে সেটাতে কোনো রাজনীতি থাকে না, সেটাতে কোনো দল থাকে না। খেলার মাঠে স্পোর্টসম্যানশিপ দেখাতে হয় এবং রাজদীপ গোয়ালাও অনেক উদ্যোগ।
যে জেলা ক্রীড়া সংস্থা জন্ম হয়েছিল নাইনটিন নাইনটি এইটে। আমাদের ওই সময়ের যারা ফাউন্ডার মেম্বার আজকে উপস্থিত হয়েছেন, ক্রীড়া প্রেমীরা উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুরা উপস্থিত আছেন এবং এই অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিরা এখানে উপস্থিত আছেন, সবাইকে আমার আন্তরিক অভিনন্দন আমি জানাচ্ছি। আজকে আমাদের জন্য একটা অনেক খুশির দিন, একটা ঐতিহাসিক দিন। আমাদের জেলা ক্রীড়া সংস্থা যদিও উনিশশো আটানব্বই ইংরেজিতে জন্ম হয়েছিল, কিন্তু আমাদের স্থায়ী কোনো অফিস, কোনো স্টেডিয়াম বা মাঠ আমাদের ছিল না এবং আমরা লক্ষ্মীপুর অঞ্চলের বিভিন্ন জায়গাতে আমরা খেলাধুলা অনুষ্ঠিত করতাম। আমার মনে আছে আজকে যে মাঠে এই স্টেডিয়াম নির্মাণ হয়েছে, এই গ্রাউন্ডে ছোটবেলাতে আমি নিজেও খেলেছি। এই এই মাঠেই আমরা বিভিন্ন ধরনের টুর্নামেন্টে পার্টিসিপেট করেছিলাম এবং বিশেষ করে আমার জন্য এটা মানে আমার গৌরবের বিষয়। আমি অনেক প্রাউড ফিল করছি কি একজন খেলোয়াড় হিসেবে এই জেলা ক্রীড়া সংস্থার খেলোয়াড় হিসাবে আমি প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছিলাম। আজকে এই সংস্থার সভাপতি পদে আপনারা আমাকে বসিয়েছেন এবং আমরা সবাই মিলে চেষ্টা করেছি এই ছোট অনুষ্ঠানের মাধ্যমে কি আবার খেলার একটা পরিবেশ আমরা কিভাবে আমাদের এই অঞ্চলে আমরা আবার ভালো করে সৃষ্টি করতে পারি। এই পাঁচ বছর যখন স্টেডিয়াম নির্মাণ কাজ শুরু হয়, তারপর থেকেই খেলাধুলার বন্ধ হয়ে গেছিল।
আজকে যে স্টেডিয়ামের কাজটা কমপ্লিট হইল, আপনি কতটা স্যাটিসফাইড?
না, আজকে স্টেডিয়ামের যে ফান্ড স্যাংশন করা হয়েছে ওই ফান্ডে যে কাজগুলা করার কথা ছিল এটা সমাপ্ত হয়েছে, কিন্তু আরো অনেক কাজ করার এখনো বাকি আছে।
ঠিক।
আপনারা দেখতে পারেন আমরা ফার্স্ট ফ্লোরটা এখনো পেন্ডিং। ভবিষ্যতে যদি আমরা অনুদান পাই তখন আমরা নিশ্চয়ই এই উপরের পোর্শনগুলো আমরা কমপ্লিট করব। আজকে আমাদের জন্য অনেক একটা খুশির দিন, যেহেতু অনেক আনন্দিত আমরা সবাই, যেহেতু এই মাঠের যখন কনস্ট্রাকশন চলছিল ওই সময় খেলাধুলা বন্ধ হয়ে গেল। তো আজকে থেকে আমরা এই অ্যাথলেটিকের মিটের মাধ্যমে একটা মানে খেলার একটা পরিবেশ আমরা তৈরি করতে চাই। আর আপনারা জানেন আমাদের অ্যাথলেটিক্স এবং ম্যারাথন রেসও আছে আগামী দিনে, আগামী কালকে। তো মূল মূল কথাটা হলো কি আমরা চাই কি খেলোয়াড়রা আউক, মাঠে আউক, খেলুক, আর আমরা ওদেরকে একটা ভালো সুযোগ দিতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য।
Thank you.
Sonai football একাডেমির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল শামসুল হক বড়ভূঁইয়া স্মৃতি ভলিবল টুর্নামেন্ট। এতে মোট বারোটি দল অংশগ্রহণ করে।
Very good, well played. হ্যাঁ, থার্টি নাইন। আচ্ছা, হ্যাঁ, মেয়েরা তো junior, most junior player, junior, senior পারতাম, সিনিয়র হাইট লাগবে। সিলেকশন করিয়া তো আউট, ট্রায়াল করো, কাইয়া ট্রায়াল করো, শিখো। Good drive, good drive.
আমজুরঘাটের ডিপিডিও দল ভলিবল আসরে চ্যাম্পিয়ন হয়। যেতে যেতে বলে রাখি, শিলচর ডিএসএর Narayanchandra Pal Memorial Super Division Cricket League শুরু হয়ে গেছে নয় ডিসেম্বর। এতে ছয়টি দল অংশগ্রহণ করেছে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।